সেই সাথে সকলকে বলবো যে আপনারা এলপিজি যদি করতে চান তো একবার অন্তত ওনার প্রতিষ্ঠান ভিজিট করেন। আমার মনে হয় আপনাদের ফিরে যেতে হবে না অন্য কোথাও।
আসসালামু আলাইকুম সবাইকে। autos 360 থেকে আজকে চলে এসেছি আবারও active LPG conversion workshop unit 1-এ। আর ইউনিট 1-এ আসার পরে মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি এলপিজি করা হচ্ছে। অনেকগুলোর মধ্যে যদি স্পেশাল গাড়ির কথা বলি যে স্পেশাল গাড়ি কোনটা, আর আমার সামনে যেগুলো আছে এগুলো হচ্ছে রেগুলার গাড়ি। যাদের এই ধরনের গাড়ি আছে তারা কিন্তু এলপিজি করার চিন্তা করে। বাট এইখানে যেটা আছে সেটা হচ্ছে নোয়া। এই গাড়িগুলো কিন্তু রেগুলার গাড়ি না, এই গাড়িগুলো সবাই এলপিজি করতে চায় না বা এলপিজি করতে গেলে একটু চিন্তা করে। তো সেখান থেকে আমি বলবো এই নোয়া গাড়িটি এলপিজি করা হচ্ছে। ইভেন এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে অনেকগুলো নোয়া গাড়ি কিন্তু active lpg conversion করেছে এলপিজিতে। ইভেন শুধু নন হাইব্রিড না, হাইব্রিডও ছিল, হাইব্রিড নন হাইব্রিড সব ধরনের গাড়িগুলো কিন্তু খুব ইজিলি এলপিজি করা যাচ্ছে। তো এইখানে একটা বিষয় আছে যেটা হচ্ছে যে এলপিজির ক্ষেত্রে আসলে কোন ধরনের অ্যাক্সেসরিজ কোন গাড়িতে ফিট, কোন অ্যাক্সেসরিজ কোন গাড়ির জন্য ভালো হবে। তো এই বিষয়গুলো চিন্তা করে active lpg conversion ওয়ার্কশপ তাদের বিভিন্ন অ্যাক্সেসরিজ রেখেছে। সিডান গাড়িগুলোতে কোন ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করতে হবে, হাইব্রিড গাড়িতে কোন ধরনের অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে হবে, পারফেক্টলি আসলে কোন অ্যাক্সেসরিজটা কোন গাড়িতে ভালো হবে, তো এই চিন্তা করে কিন্তু এলপিজি কনভার্সন করা হচ্ছে। বাংলাদেশে এখন অনেক সস্তা দামের অ্যাক্সেসরিজ আছে, তো সেখান থেকে যদি কোন গাড়ির জন্য আমি কিভাবে বুঝবো যে এই অ্যাক্সেসরিজটা বেশি দাম, এই অ্যাক্সেসরিজটা ভালো, এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার বাজেটের উপরে। আপনি বাজেট যত হাই রাখবেন, কোয়ালিটিফুল জিনিস পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা তত ভালো হবে। আর এই বিশ্বাসটা আপনারা নিতে পারেন active lpg conversion ওয়ার্কশপ থেকে। আপনারা যে অ্যাক্সেসরিজটা চাবেন, যে প্রোডাক্টটা রিকমেন্ড করবেন, ওই প্রোডাক্টটা দিয়ে কিন্তু active lpg আপনাকে কনভার্সন করে দিবে। আর অ্যাক্টিভ এলপিজির নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, চাইলে আপনারা সে ব্র্যান্ড দিয়েও করতে পারেন। তবে অ্যাক্টিভ এলপিজির ব্র্যান্ড আর যে ব্র্যান্ডই বলেন না কেন, সব ব্র্যান্ডগুলো আসলে বাইরের থেকে আসে। বাংলাদেশে আসলে এলপিজি ওয়ার্কশপ অনেক আছে, তো আপনারা অনেকে হয়তো অনেক জায়গা থেকে এলপিজি করেন, অনেক জায়গায় সস্তা এলপিজি করতে পারেন। তো আমি বলবো যে ভালো ব্র্যান্ড দিয়ে যদি ভালো জায়গা থেকে এলপিজি করেন, সেটা যে কোনো মডেলে যে গাড়ি হোক না কেন, গাড়িটার খুব ভালো পারফরমেন্স পাওয়া যায় এলপিজিতে। আর active lpg conversion ওয়ার্কশপের লোকেশন যদি একটু বলে দেই, অ্যাক্টিভ lpg কনভার্সনের লোকেশন হচ্ছে 100 feet road, Madani Avenue, Baridhara, Dhaka. Unit 2 হচ্ছে বারিধারা জে ব্লকে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন ব্র্যান্ড দিয়ে আপনি এলপিজি করতে চাচ্ছেন, কেমন কস্ট হবে। তো আমার সামনে আরেকটা গাড়ি আছে প্রিমিও। এই গাড়িটা কিন্তু আমি দেখেছিলাম এর আগে। প্রিমিও গাড়িগুলো আসলে সবসময় এলপিজি করেই থাকে, সচরাচর নর্মালি এই গাড়িগুলো এলপিজি হয়েই থাকে। বাংলাদেশে যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো বেশি, আর এই গাড়িগুলো এলপিজি করে থাকে মানুষ। টয়োটার ক্ষেত্রে আসলে কোনো ধরনের সমস্যা হয় না এলপিজিতে। এলপিজিতে সবসময় আসলে তেলের মতোই পারফরমেন্স পাওয়া যায়। তো সেখান থেকে এই গাড়িটা যিনি নিয়ে এসেছে, আমি যদি একটু ওনার সাথে কথা বলি যে উনি আসলে কি মনে করে অ্যাক্টিভ এলপিজিতে এসেছে এলপিজিতে কনভার্সন করার জন্য, তো এই বিষয়গুলো জানতে আমি একটু ওনার কাছে চলে যাচ্ছি। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলে আসি, কথা বলে বিস্তারিত জেনে আসি যে উনি কেন অ্যাক্টিভ এলপিজিতে এসেছে।
সো চলে আসলাম active lpg conversion ওয়ার্কশপের অফিস রুমে। আর অফিস রুমে এসে কিন্তু আমি এখানে দুজনকে পেয়ে গেছি। একজন হচ্ছে অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেব, কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি আরেকজন আছে, উনি কিন্তু আমার ভিউয়ার, নিয়মিত আমার ভিডিও দেখে, ইভেন ভিডিও দেখে সম্ভবত LPG conversion করতে এসেছেন, রাইট? আমরা একটু ওনার সাথে কথা বলি প্রথমে, তারপরে চলে যাব অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের কাছে। প্রথমে যদি আমার ভিউয়ারদেরকে একটু আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি সাংবাদিক হাবিব, আমি সিনিয়র রিপোর্টার ক্রাইম।
জি,
যে ইউটিউবারকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা। আর ফয়সল সাহেব তো অমায়িক লোক, যথেষ্ট ভদ্রলোক। আমার জীবনে আসলে আমি খুব এরকম লোক বেশ অল্প কয়েকজন পাইছি। এবং না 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 না, ওনার কথাবার্তা, আচার ব্যবহার so so much so gentle.
আপনাকে কি ঘুষ দিচ্ছে নাকি, মানে প্রশংসা করার জন্য? আচ্ছা,
তে ওনার একটি ওয়ার্কশপে প্রচুর ইঞ্জিনিয়ারও আছে এবং ভালো ভালো দক্ষ টেকনিশিয়ান আছে। এই কারণে উনি এত অল্প সময়ে এত ভালো তার প্রতিষ্ঠানের একটা ফল পেয়েছেন। তাই আমি ওনার দীর্ঘায়ু এবং তার প্রতিষ্ঠানের দীর্ঘায়ু এবং তার প্রতিষ্ঠান যেন আরও ভালো করতে পারে আমি সেই কামনা করি। এবং সেই সাথে সকলকে বলবো যে আপনারা এলপিজি যদি করতে চান তো একবার অন্তত ওনার প্রতিষ্ঠান ভিজিট করেন। আমার মনে হয় আপনাদের ফিরে যেতে হবে না অন্য কোথাও। ধন্যবাদ সকল ভিউয়ার্সদের।
সো আমাদের সাথে এতক্ষণ ছিল যিনি, উনি একজন সিনিয়র সাংবাদিক, ওনাকে পেয়েছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্য। তো ভালো থাকবেন আপনি, আর এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ। জি জি।
আর পাশাপাশি আছে অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেব, আপনার পক্ষ থেকে যদি আসলে কিছু বলেন, উনি যেহেতু আপনার ওয়ার্কশপে এসেছিল গাড়ি এলপিজি করাতে, মূলত ভিডিও দেখে এসেছিল। আজকে ওয়ার্কশপে আসার পর যে গাড়িগুলো দেখলাম, মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি দেখলাম যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে ফার্স্ট আওয়ারেই, আর সারাদিন তো আছে।
আলহামদুলিল্লাহ,
আর ফার্স্ট আওয়ারে একটা স্পেশালি একটা নোয়া গাড়ি দেখলাম আজকে, যেটা নন হাইব্রিড গাড়ি। এর আগে কিন্তু আমরা হাইব্রিড গাড়ি নিয়ে অনেক কথা বলেছি, অনেক হাইব্রিড গাড়ি এলপিজি করা হচ্ছে বা অনেকে করতেছে, কোনো ধরনের কমপ্লেন নেই আপনি বলেছেন। এখন যে গাড়িগুলো আছে এগুলো তো রেগুলার গাড়ি, এই গাড়িগুলো তো সবসময় মানুষ এলপিজি করে, cng খুলে এখন এলপিজি করতেছে মানুষ।
রেগুলার সবসময় এলপিজি করছে। দেখলাম তো সিরিয়াল দিয়ে সব cng খুলে ফেলতেছে,
আর এর আগের ভিডিও তো আমি দেখিয়েছি যে cng খুলে মানুষ এলপিজি করতেছে।
এলপিজি করছে। হ্যাঁ,
তো এলপিজির প্রাইসটা আসলে ভেরি করে কেন?
lpg price না, এখন থেকে তেলের দামও ভেরি করবে। প্লিজ বসেন, এখন থেকে তেলের দামও ভেরি করবে।
জি,
আপনি মানে আমাদের দেশে এখন যেহেতু রেটিকুলার সিস্টেম চালু হয়ে গেছে, তেলের দামও যেভাবে বাড়বে কমবে, ডলারের দামের সাথে কেনার দামের সাথে খরচের সাথে মিলে করে প্রতি মাসেই হয়তো তেলের দাম বাড়বে কমবে, সেম এলপিজির দামটা ওইরকম বাড়ে এবং কমে।
হুম
এটা বেসিক্যালি এখন কমার সময়, এখন প্রতিদিন ডে বাই ডে কমবে।
হুম
যদি আবার শীতের কালে হয়তো একটু বাড়তে থাকে, শীতের সিজনে বাড়তে থাকে, গরমের সময় কম থাকে।
শীতের সিজনটা একটু বাড়ে আর গরমের দিন একটু কমতে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখান থেকে কিন্তু মানুষ একটু কনফিউজ হয়ে যায় যে এলপিজি দাম বাড়তেছে, এলপিজি করে কি করব।
কনফিউজের কিছু নেই আসলে। আমি কিন্তু বারবারই বলছি, এর আগেও বলছি, এলপিজি কখনো সিএনজির মতো সাশ্রয়ী হতে পারে না।
না, কিন্তু performance ভালো পাওয়া যায়।
এলপিজি cng থেকে আরামদায়ক, cng থেকে এলপিজি আরামদায়ক। আপনি এলপিজিতে প্রথম সুবিধা হলো এলপিজিতে নিতে গেলে যে সহজ নেওয়া, একবার গ্যাস নিলে বারবার রিফিলে লাগে না, নেওয়ার সময় কোনো সিরিয়াল দিতে হয় না, গাড়ির ইঞ্জিন থাকে তেলের মতন ভালো, গাড়ির পারফরমেন্সটাও তেলের মতো থাকে।
জি,
এই যে এতগুলো সুযোগ সুবিধা, এই সুবিধাগুলো থেকে আমি মনে করি যে সামান্য টাকা দাম বেশি, এটা কোনো ফ্যাক্ট হতে পারে না।
এজন্য গাড়িটা কিন্তু ভালো থাকতেছে,
আমাদের দেশে কিন্তু এখনো প্রায় 40% ইউজার আছে যারা তেলেই গাড়ি চালায়, চালাচ্ছে না, সেই 130 টাকা লিটার দিয়ে চালাচ্ছে না, তারা কিন্তু কেন নিচ্ছে?
তেলে চালায়, রাইট। হ্যাঁ, সিএনজি তো না, এলপিজি তেও না চালাচ্ছে,
তারা ওই হ্যাসেলটা পছন্দ না বলেই তো তারা তেল নিচ্ছে।
গাড়ি যেন ভালো থাকে।
হ্যাঁ
তো লাইক সেম কিন্তু আপনার এলপিজি তেও গাড়ি ভালো থাকতেছে।
হ্যাঁ, সেম ওই তেলের যে সুবিধাটা, ওই সুবিধাটাই সে চাইলে এলপিজিতে নিতে পারে। একবার রিফিল করলে বারবার রিফিলের প্রেশার নাই, গাড়ি চলবে একদম তেলের মতন, সিরিয়ালের কোনো ঝামেলা নাই। এই সুবিধাগুলো সবগুলো তো আপনি এলপিতে পেয়ে যাচ্ছেন, তাহলে তেল কেন, তেল দরকার হচ্ছে না।
ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে এলপিজি ভালো নাকি সিএনজি ভালো, আপনি কি বলবেন? এটা তো মোটামুটি এখন সবাই জানে যে কি ভালো।
এখানে তো বলার অপেক্ষা রাখে না, হ্যাঁ অবশ্যই এলপিজি বেটার হবে, অবশ্যই এলপিজি।
আমার পক্ষ থেকে আমি বলবো যে এলপিজি অবশ্যই ভালো গাড়ির জন্য, সেটা যে কোনো গাড়ি হতে পারে, হতে পারে হাইব্রিড, হতে পারে নন হাইব্রিড, যে কোনো গাড়ির জন্য এলপিজি বেস্ট। কনভার্সনের খরচগুলো আসলে এখন কেমন? যেহেতু এটা আসলে ব্র্যান্ডের উপরে ভেরি করে প্রাইসটা, অনেক ব্র্যান্ড দিয়ে মানুষ এলপিজি করে, তো আপনি এখান থেকে কি বলবেন?
কনভার্সনের খরচ তো আসলে আমাদের দেশের প্রেক্ষিতে এখন বর্তমানে মালামালের যে পরিমাণ দাম, যে পরিমাণ কস্টলি আসলে এখন প্রোডাক্ট কিনতে হয়, আমি মনে করি এত ঝামেলার পরেও বাংলাদেশের রেট এখনো তুলনামূলক অনেক কম, অনেক কম।
জি, অনেক কম আছে।
কেন কম? আপনি যদি কেউ আপনার পরিচিত থেকে থাকে জিজ্ঞাসা করে দেখবেন, যারা আজ থেকে যারা 10 বছর আগেও সিএনজি করছে, সিকোয়েন্সিয়াল সিএনজি, তারা লাখ টাকার উপরে সিএনজি করছে।
হুম,
সিকোয়েন্সিয়াল 1,30,000, 1,50,000 টাকা একটা সিএনজি সিকোয়েন্সিয়াল করতো।
জি জি,
আর আজকে সেই দিন থেকে আজকের দিন বাজার আমার মনে হয় দ্বিগুণের থেকেও বেশি, কেনা দাম দ্বিগুণের থেকেও বেশি, কিন্তু এখনো আমরা 50,000, 55,000 লাইক এরকম সে কাছাকাছি দামে আমরা এলপিজি করতেছি।
আচ্ছা,
তা আমি মনে করি আসলে ওই সময়ের ব্যবসা আমার মনে হয় ওইখানের সময়ের ব্যবসা আর এখনের ব্যবসা অনেক পার্থক্য। এখন
সিকোয়েন্সিয়াল সিএনজি কাদেরকে সাজেস্ট করবেন কোন গাড়িগুলো করার জন্য?
আমি মনে করি 2001-এর পর থেকে যত ভিভিটিআই ইঞ্জিন আসছে, ভিভিটিআই টাইপের যত গাড়ি আসছে, এই গাড়িগুলো সবই সিকোয়েন্সিয়াল করা উচিত।
মানে যদি সে সিএনজি করতে চায় সিকোয়েন্সিয়ালটাই বেটার হবে।
সিএনজি না, এলপিজি, এলপিজি অবশ্যই সিকোয়েন্সিয়াল।
এলপিজি তো অবশ্যই ভালো, কিন্তু মানে সিএনজি যদি করতে চায় কেউ,
সিএনজি সিকোয়েন্সিয়াল করতে চাইলে আসলে যেহেতু এখন বর্তমানে আপনি চাইলেও অনেক গাড়ি ট্রেডিশনাল করতে পারবেন না, যেমন একেবারে লেটেস্ট মডেলের যে প্রিমিও, এক্সিও, এলিয়ন প্রিমিও যেগুলো আসছে, এই সামান্য এলিয়ন প্রিমিওর কথাই বললাম, এগুলাই আপনি নর্মাল ম্যানুয়াল করতে পারবেন না।
হ্যাঁ, আগে যেমন নর্মালি সিএনজি করতে এটা করা যাবে না,
না, 14 মডেলের উপর থেকেই, 15 মডেলের পর থেকেই আপনি আর সিএনজি নর্মাল করতে পারবেন না, সিকোয়েন্সিয়াল বাধ্যতামূলক করতেই হবে, করতেই হবে যদি
সিকোয়েন্সিয়ালে করতে, যদি সিএনজি করতে চায়।
বেটার হবে এলপিজি, বাট যদি সে সিএনজি চায় তাহলে সিকুয়েন্সিয়ালি করতে হবে।
করতে চায় এলপিজি তো অবশ্যই বেটার।
তো যাই হোক, আমরা অনেক ইনফরমেশন জেনেছি অ্যাক্টিভ এলপিজির অনার ফয়সাল সাহেবের কাছ থেকে। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা একটু ওয়ার্কশপে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখি।
ধন্যবাদ আপনাকে।
তো চাইলে আপনারা অ্যাক্টিভ এলপিজি ভিজিট করে যেতে পারেন। আর অ্যাক্টিভ এলপিজির লোকেশন হচ্ছে 100 feet road, Madani Avenue, Baridhara, Dhaka. Unit 2 হচ্ছে বারিধারা জে ব্লকে। autos 360 থেকে এতক্ষণ ছিলাম active lpg conversion ওয়ার্কশপে। অটো 60-র ভিডিও যদি ভালো লাগে, এলপিজি সম্পর্কে কোনো কিছু যদি জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।